আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার মাঠে ঢুকতেছে, অতঃপরে প্লেয়ার মাঠে।
পঁচিশ এপ্রিল রোজ শুক্রবার বন্দর মুসাপুর ইউনিয়ন পরিষদের মরহুম মহিউদ্দিন চেয়ারম্যান বাড়ি মাঠ প্রাঙ্গণে ক্রিবেনী যুব সমাজ ও শান্তি সংঘের উদ্যোগে ফুটবল নাইট ম্যাচ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ব্যাপক দর্শক সমাগমের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে খেলাটি সম্পূর্ণ হয়। এই সময় ত্রিবেণী রাজীব জায়ান্টকে পরাজিত করে আল জাজিরার বাদশা টিম বারপাড়া চ্যাম্পিয়ন হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুসাপুর ইউনিয়নের সমাজসেবিকা নার্গিস মাকসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী মনির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী রুবেল আহমেদ। অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী এবং ত্রিবেণী শান্তি সংঘের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাকারিয়া আহমেদ রয়েল, মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সুমন, মোহাম্মদ সজীব সহ আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। পরে বিজয়ী ও পরাজয় দলকে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।
একটি বিশেষ একটি খেলার আয়োজন, সেই খেলার আয়োজন দেখে আমরা আসলে মুগ্ধ হয়ে গেছি। আমাদের ত্রিবেণী গ্রামে বিগত সময়ে আমি কখনো দেখিনি এত রাতের বেলা এত সুন্দর একটি জাঁকজমক খেলার আয়োজন, অতীতে কখনো আমি দেখিনি এত সুন্দর একটি আয়োজন যারা করেছে আয়োজক কমিটিদেরকে আমি আজকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এর পাশে আমি চাইবো যেন প্রতি বছর তোমরা এরকম একটি ভালো খেলা।
আমাদের এলাকা, তাই আমরা সবসময় শান্তিপ্রিয়, তাই শান্তিপ্রিয় বজায় রাখতে চাই ইনশাআল্লাহ। আশা করি আপনারা আজকে এই ত্রিবেণীর মানুষ যারা মুরব্বী আছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে ওনারা এই যুবকদের জন্য এই যুবকদের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে এবং ভালোবাসা দিয়ে যুবকদেরকে এই ত্রিবেণী সমাজকে একটা ভালো।
আর আমি মুসাপুরের মেয়ে বলে আমি সব অনুষ্ঠানে সবার সাথে সব জায়গায় আসতে পারি, এটা হচ্ছে আমার গর্ব। আর এখানে আজকে যে খেলার আয়োজন হয়েছে সেটা অত্যন্ত মনোমুগ্ধকর, যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে সবার উপস্থিতি দেখে আমার অনেক মন ভালো লাগলো। আর খেলাধুলা আসলে এটা একটা ভালো গুণ হলো, যারা খেলাধুলায় অংশগ্রহণ করে সবসময় তারা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মন ভালো থাকে, তারা বিভিন্ন বাজে কর্ম থেকে ভালো থাকে। আর একা একা থাকলে মন খারাপ হয়ে যায়, বিভিন্ন দিকে খারাপ দিকে চিন্তা থাকে, খারাপ দিকে যাওয়ার চিন্তা থাকে, কিন্তু খেলাধুলায় থাকলে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। আমি আজকে এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য রইল অভিনন্দন। আর যারা খেলায় মানে জয়ী হবেন, যারা হবেন না, সবার জন্যই আন্তরিক শুভেচ্ছা সবাইকে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.